শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে কিন্তু খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা, অনিশা ব্লগে জানাই অনেক অনেক welcome. আজকে কিন্তু বারটা বৃহস্পতিবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে এই যে বাসি কাজে হাত লাগিয়েছি, আমি কিন্তু গোবর ছড়া দিয়ে ওই যে সামনেটা ওইখানটা একটু গোল করে লেপে নিই, সেইটাই কিন্তু করে নিলাম। তারপর কিন্তু উঠানটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, আজকে হচ্ছে মানে এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার আর ওই শুক্রবার জড়িয়ে দুদিন মিলে একটা ভিডিও, আর ভিডিওটা পোস্ট হবে কিন্তু রবিবার সানডেতে। তো তোমরা কিছু মনে করো না, প্লিজ মানিয়ে নিও। আমি কিন্তু বাপের বাড়িতে গেছিলাম, তাই কিছু অসুবিধার কারণে আর পোস্ট করতে পারিনি। তারপর কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো বাসনগুলো ধুয়ে নিয়ে বাসনের জায়গা মতন কিন্তু বাসনগুলো রেখে দিচ্ছি। মানে জায়গা মতন বলতে কি, এখানে তো ওই যে শুকানোর জন্য রাখা হয়, মানে জলটা ঝরার জন্য, সেই কারণে কিন্তু এখানে রেখে দিচ্ছি বাসনগুলো। তো তারপর আমার বাসনগুলো রাখা হয়ে গেছে। চলো এবার দেখি ঘরের দিকে আর কি কাজ আছে। তারপর কিন্তু ঘরে এসে দেখলাম কিছু ওই যে জামা কাপড় বের করে রেখেছিলাম ধুতে হবে, সেই কারণে কিন্তু জামা কাপড়গুলোও ধুয়ে দিচ্ছি। এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আর না, আমার এই সার্ফের প্যাকেটটা মানে ছোটো প্যাকেট নিয়ে আসা হয়েছে, দোকান থেকেই নিয়ে এসেছি। বড় প্যাকেটটা কদিন আনা হচ্ছে না, তাই কিন্তু কৌটোটা আর ফেলে রাখা হচ্ছে না। ওই যে দোকানে রয়েছে ছোটো প্যাকেট, ওই নিয়ে আসা হচ্ছে। অনেক দিন কিন্তু বড় প্যাকেট আনা হয় না, কারণ ওই যে বাবানের না আগের মতন আর জামা কাপড় হয় না। মানে ও যেহেতু দুটো বছর বয়স হয়ে গেছে, ওই এখন আর প্যান্ট বা প্যান্টে টয়লেট বা পটি কিছুই করে না, আমার না ওগুলো আর ধুতে হয় না। তাই সার্ফ কিন্তু আগের তুলনায় অনেকটাই কম লাগে। আর ওই যে আমাদের জামা কাপড় ধোয়া লাগে, আমাদের জামা কাপড় মানে বাবানের জামা কাপড় তো ধুতেই হয়, কয়েকটা থেকেই থাকে। আর বাবানের পাপার, আর বাবানের পাপার তো একটা টি শার্ট একবার পরলে না তারপর আর পরার মতন থাকে না। আর যেহেতু এই যে গরম, ওর না প্রচুর মানে বাজারে যাই তখন আর জলের জারগুলো যখন তোলে না প্রচুর ঘামেও প্রচুর কষ্ট হয়। কুড়ি লিটারের জার তুলতে কতটা কষ্ট হয় ভাবতেই পারছো। আমরা কিন্তু অনেক মেয়েরাই পারি না, যেরকম আমি পারি না কুড়ি লিটারের জার এখনও পর্যন্ত তুলতে, আমার কিন্তু খুবই কষ্ট হয়। একদমই আমি এখনও কোনোদিনও ট্রাই করে মানে অনেক ট্রাই করেছি কিন্তু আমি পারিনি তুলতে। তো বাবানের পাপার ভাবতেই পারছো, ও যখন ওই কাজগুলো করে প্রচুর ঘেমে যায়, সেই কারণে কিন্তু ওর টি শার্ট প্রতিদিনেরটা প্রতিদিন ধুয়ে দিতে হয়, না হলে কিন্তু হয় না। প্রতিদিনেরটা এখন আর প্রতিদিন ধোয়া হয় না, ওই দুদিন মানে একদিন পরে সেটা আমি রেখে দিই, তারপরের দিন ধুয়ে দিই, মানে একদিন বাদে একদিন এখন কিন্তু জামা কাপড় ধুই। আর এখানে এসে দেখি এই যে উঠলেন আমার লাট সাহেব। তারপর কিন্তু এখানে এসে দেখি এই যে দাদা চলে এসছে, জানো তো দাদা এসছে, তাই মিষ্টি নিয়ে এসছে। দেখো কত ছানা জিলাপি নিয়ে এসছে, আবার রসগোল্লাও নিয়ে এসছে। চলো তাহলে মিষ্টিটা দিয়ে আসি দাদাকে। এই যে দাদা এখানে বসে রয়েছে। প্রথমে তো দাদা বলছিল ভিডিও করিস না, আমার ভিডিও করলে যাও বা একটা লাইক পাবি, তাও পাবি না। দাদা এখানে বলছে মিষ্টি খাবে না দাদা, ওর যেহেতু মিষ্টির দোকান আছে ও মিষ্টি অতটা ভালোবাসে না, তো নিয়ে যেতে বলছে। তারপর এখানে ওই চা দিয়েছিলাম, নিমকি আর টোস্ট দিয়েছিলাম, সেটাও খাইনি জানো তো, শুধু চাটা খেয়েছে, কারণ দাদা প্রচণ্ড চা খেতে ভালোবাসে, প্রচুর চা খেতে ভালোবাসে দাদা, ওই বলা চলে টি লাভার। তারপর এখানে দেখো আমি কালকে রাত্রে কিন্তু ওই ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাবানের পাপা বলেছিল, সেটাই কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। আর ছোলার বাদামটা না আমি একবারে ধুয়েই ভিজাই, সেই কারণে আর ধুই না পরে। তারপর কিন্তু এখানে এই যে দুধ ধুইয়েছে, বাবানের ঠাম্মি বাড়িতে নেই, সেই কারণে কিন্তু দুধটা আমি নিয়ে নিলাম। চলো দুধটা রেখে আসি ঘরে। আর জানো তো এই দুধটা না পুরোটাই কিন্তু আমার বাবানের, আমার বাবানের এই দুধটাতেও না মাঝে মধ্যে হয় না, তাই কাকুকে বলি দুধ একটু বেশি করে দাও কাকু, বাবানের কিন্তু হবে না। তো কাকু বলে তোমার ছেলে কত দুধ খায়, যেহেতু ও ব্রেস্ট ফিডিং করে না, ওর কিন্তু দুধটা একটু বেশি লাগে। এর মধ্যে কিন্তু আমরা রেডি হয়ে গেছি দেখো। আর এই দেখো এখানে ব্যাগটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। আমাদের কিন্তু কোনো প্ল্যান ছিল না আমরা যাব, কিন্তু মায়ের একটু শরীরটা খারাপ, সেই কারণে কিছুদিন ধরে বলছিলাম যাবো যাবো। তো দাদা এসে যখন বাবানের পাপাও বললো যাও, আর আমিও যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আর এই দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়। আর যেটা বলছিলাম ওই যে মায়ের শরীরটা খারাপ, অনেক কটা দিন ধরেই কিন্তু ভাবছিলাম যে মায়ের সঙ্গে দেখা করতে যাব, কিন্তু আর হয়ে উঠছিল না, বাবানের পাপারও টাইম হচ্ছিল না, আর আমারও আর যাওয়া হচ্ছিল না। তাই কিন্তু দাদা এসছে বলে আমিও বেরিয়ে পড়লাম। বাবানের পাপাও বললো যাও তাহলে ঘুরে আসো, আমি গিয়ে নিয়ে আসবো। এই যে কথা বলতে বলতে দেখো চৌত্রিশ নম্বর জাতীয় সড়কটা কী দারুণ করেছে আমাদের কৃষ্ণনগরটা, বেশ ভালো লাগছে কিন্তু। ওই যে তারপর কিন্তু গেট পড়েছিল, এখানে দাঁড়িয়েছিলাম। এই যে দাদা সামনে এক ধ্যানে তাকিয়ে রয়েছে, আয়না দিয়ে সেটা দেখালাম। আর এই যে বাবান কিন্তু ঘুমিয়ে পড়েছে, একদম ঘুমিয়ে পড়েছিল বাবান। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো কালকের ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কালকে যেহেতু ওই বাড়ি থেকে চলে এসেছি আর আমি কন্টিনিউ করা হয়নি, মায়ের শরীর খারাপ, মাকে দেখতে এসেছি। আর এখানে কিন্তু তোমার এই যে আমাদের দোকান, তো চলো তোমাদেরকে দেখাই একটু। এখানে কিন্তু এই যে পুরো রাস্তার সাইডে হচ্ছে দোকানটা। আর এই দেখো কুকুরটা দাঁড়িয়ে আমি ভিডিও করছি, ও আমার ক্যাম মানে ফোনের দিকে একভাবে তাকিয়ে রয়েছে, যেহেতু ফোনে ফ্ল্যাশ চলছিল। তারপর কিন্তু এই দেখো সামনে একটা মাটির উনান, আর এটার ভিতরে কিসে করে জাল দেওয়া হয় জানো? এই যে কাঠের গুঁড়ো আছে না, কাঠের গুঁড়ো, যে কাঠ কাটার যে গুঁড়োগুলো বেরোয় ওইটা দিয়ে কিন্তু জাল দেওয়া হয়। বেশ কিন্তু অনেকটাই মাছ থাকে। আমিও প্রথম দিন দেখে একটু অবাক হয়েছিলাম। তো এটা পুরোপুরি মায়ের আইডিয়া।
আর এখানে কিন্তু আমার বোন ছিল। আর এই যে দোকান, আর এই জায়গাটা দাগ হয়েছে কেন জানো? এই যে এই দেয়ালটার সঙ্গে একবারে মেশানো ছিল, ওখানে চা বানানো হতো, ডিম টোস্ট করা হতো, ওইগুলোই তেলগুলো ছিটে ছিটে গিয়ে ওরকম দাগ হয়ে গেছে দোকানে। তারপরে এখানে দেখো আমার মায়ের হাতের কিছু বাড়িতেও এই গার্ডেনিং করা, মানে সবজি চাষ করা, আমাদের গ্রাম্য জীবনযাপন যেরকম হয়ে থাকে আর কি, যা একটু বীজ কোচ পায় ওই সব লাগিয়ে দেয়, যদি বাড়িতে সবজি হয়ে যায় সেইভাবে খাওয়ার জন্য। বাড়িতে বাড়ির সবজিটা বাড়িতেই হয়ে যাবে সেইভাবে ভেবেই কিন্তু আমরা বাড়িতে এইভাবে সবজি লাগিয়ে থাকি। আমাদের গ্রাম্য এলাকায় যারা যে কয়েকটা সবজি বাড়িতে লাগানোই থাকে, দেখবে কিছু না হলেও লঙ্কা গাছ কিন্তু থেকেই থাকে। আর এখানে কিন্তু এই যে মানে এটাকে আমরা ধুন্দল বলি, তোমরা কি বলো জানি না। আর এখানে কিন্তু অনেক কিছু লাগিয়েছিল এবার না মা প্রচুর কিছু লাগিয়েছিল। আর এই যে শসা, শসার না কয়েকটা জালিও হয়েছে। এরকম যদি বাড়িতে কয়েকটা গাছ থাকে, সবজি গাছ, ফুল গাছ, বেশ কি ভালো লাগে বলো তো। বেশ বাড়ির গাছের সবজি ছিঁড়ে খেতে কি না দারুণ লাগে। আর এখানে কিন্তু এই যে লাল শাপলা বা লাল কালারের যে নালগুলো হয়, তোমরা কে কী বলো জানি না, আমরা কিন্তু নাল বলি, কিন্তু শাপলাও বনে বলে অনেকে। তো সেইগুলোই আমার বোন এখানে একটা ওই যে একটা গোড়া তুলে এনে লাগিয়েছে, ওগুলো বেশ পাতা ছেড়েছে, ফুল হবে কিনা কি জানি। আর কতগুলো না নয়নতারা ফুল গাছও হয়েছে, ওই বোন কতগুলো এনে লাগিয়েছিল, তার থেকেই বীজ পড়ে পড়ে বেশ ভরে গেছে বাড়িতে। আমি কিন্তু ভাবছি যাওয়ার সময় নিয়ে যাব। আর এই পাশে ওই যে কয়েকটা ডাঁটার বীজ ছড়িয়েছিল, ডাঁটাও বেরিয়েছিল। আর এখানে না এই দেখো পুঁই শাক হয়েছে, পুঁই শাক নাকি প্রচুর পুঁই শাক হয়েছিল, কেটে কেটে খেয়েছে। মা বলছিল যে প্রচুর পুঁই শাক হয়েছে, বোনও বলছিল যে প্রচুর পুঁই শাক হয়েছিল, আমরা কেটে খেয়েছি অনেকগুলো। আর আমিও যখন দেখেছিলাম না গাছটা, দেখেই বুঝেছিলাম বেশ বড় হবে গাছটা, কারণ যখন গাছটা হয়েছিল এত সুন্দর, একদম ঘটের মতন মোটা সোটা হয়ে উঠেছিল। আর এই যে লাফা গাছ, লাফাও নাকি তুলে খেয়েছে। আর এখানে আমার বাবা দেখো সব জ্বালানিগুলো চিড়ে চিড়ে এখানে রেখেছে। এরকম জ্বালানি যদি পাওয়া যায় বেশ ভালো লাগে রান্না করতে কিন্তু উনানে। তারপর এখানে এই যে আমরা এসছি বলে বা আমার পাপা বাবানের জন্য এই যে আম নিয়ে এসছে। আমার বাবান আসলে পরেই আম আনবেই, এটা এই বাড়িতে মাস্ট, কারণ বাবান আমটা খেতে খুব ভালোবাসে। সে যতই দাম হোক না কেন, আমি দেখেছি পাপা, আমরা মানে প্রথম যখন বাবান আম খাওয়া শেখে, আম ভালো খায় বলে বাবানের জন্যে কিন্তু আমার পাপা আম নিয়ে আসে। তারপর কিন্তু এই যে আম নিয়ে এসছে, দুটো লেবু নিয়ে এসছে, আর খেজুরও নিয়ে এসেছিলো। যেহেতু কালকে নিয়ে এসেছিলো খেজুরটা, ওই যে খেজুরটা কিন্তু সঙ্গে সঙ্গে ওকে ছিঁড়ে দিতে হয়েছিল। ওই সবাই একটু একটু করে খেয়েছে, আর ওই যে অর্ধেকটা রয়েছে। আর ওই পাশে একটা প্যাকেট দেখতে পাচ্ছ, দোকান থেকে কিন্তু ওই কুরভিজের প্যাকেটটা নিয়ে এসে ওখানেই ছিঁড়ে রেখেছে। আর এই যে আমটা নিয়ে তো এখনই খাবে। তারপর কিন্তু এই যে আমটা আমি কেটে দিয়েছি, আমটা কেটে দিয়ে একটা আম নিয়ে গিয়েই দৌড়ে গিয়ে আমার মাকে দিয়ে এসছে।
ওই কিন্তু এক পিস আমই দিয়েছে মাকে, আর আমাকে বলছে মাম্মাম তুমি খাও, আর কাউকে দেবে না, মাম্মাম খাবে আর ও খাবে। আমি বললাম দিদুনের শরীর খারাপ, দিদুনকে একটু দিই আর তুমি খাও। বাবা বললো না আমি খাবো। এ দেখো আটিটা নিয়ে খাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সত্যি কথা বলতে মানে ও বাড়িতে যেরকমভাবে খায় ও কিন্তু খেতে চায় না অতটা। কিন্তু ওখানে গিয়ে দেখলাম, মানে দেখলাম কি এটা বলা উচিত না, মা হয়ে নাকি এরকম কথা বলতে নেই, তবুও তোমাদেরকে বলছি, তোমাদের যেহেতু শেয়ার করি সব কিছু। ওই আমটা না পুরোটাও খেয়ে নিয়েছিল, আমি ওকে বসে বসে খাইয়েছিলাম, ও টুকটুক করে খেয়েও নিয়েছিল। এর মধ্যে দেখলাম পাপার কিছু জামা কাপড় বেশ নোংরা হয়েছে, সেগুলো কিন্তু কেচে দিলাম। আর পাপা যেহেতু কাজে যায়, এই জামা কাপড়গুলো পরে না কাজে গেলে পরে পাপা পরতে পারে না, পাপার না অ্যালার্জি আছে, মানে একটু ধুলো, আর পাপার তো ধুলোর কাজই। ওই যে পাপার যদি নোংরা জামা কাপড় পরে সঙ্গে সঙ্গে দেখেছি লাল লাল হয়ে পুরো র্যাশ বেরিয়ে যায়। তো ওই কারণে জামা কাপড়গুলো আরও ধোয়া হচ্ছিলো না, মায়ের শরীর খারাপ, বোনরা আর কত করবে, তাও তো বোনরা যতটা পারছে করছে। আরও আমার দিদা রয়েছে, রান্না বান্না কিন্তু আমার দিদাই করছিল। এই যে তারপর কিন্তু এই যে জামা কাপড়গুলো বেশ ভালো করে, আর না বাবানেরও দুটো জামা ছিল, সেই জামা দুটোও ধুয়ে দিলাম। তারপর কিন্তু এই যে এইখানে বাবানের জন্য কিন্তু লেবুর রস করে নিয়েছি, বাবানের জন্য লেবুর রসটা করে লেবুর রসটা খাইয়ে দিচ্ছি। আর কি জানো তো, আমি না এই যে বিয়ের পর বোধহয় দুবার এরকম মানে দু তিনবার হয়তো কোনো কাজ করেছি, আমি কিন্তু কোনো কাজই করি না, কিন্তু মায়ের শরীর খারাপ থাকার কারণে ওই কয়েকটা কাজ করেছি। তারপর কিন্তু চলো তোমাদেরকে আমার ঠাকুর ঘরটা দেখাই, মানে আমাদের ঠাকুর ঘরটা দেখায় আমার বাপের বাড়ি। এই যে ঘরটা পুরোটাই কিন্তু ঠাকুরের জন্য বানানো হয়েছে, মানে পুরোটা ঠাকুর রাখে এখন। আগে কিন্তু এখানে ওই একটা খাট মানে চৌকি মতন ছিল, ওই জামা কাপড় রাখা হতো এরকম। আর এখন কিন্তু পুরোটাই ঠাকুরের জন্য বানিয়েছে। আর ওই যে ঠাকুর দেখালাম, রাধা গোবিন্দ রয়েছে। আর কিন্তু তারপরে এখানে ভাবলাম মায়ের আলমারিটা গুছিয়ে দিই। দেখো আলমারির কি অবস্থা, মানে আমার বোন এখন এই শাড়িগুলো এক একটা করে বের করে নাকি, মা বলছিল যে শাড়িগুলো এক একটা বের করে আর এরকমভাবে দলা দলা করে রেখে দেয়, ওই রিলস করে। এইভাবে কিন্তু গুছিয়ে কোনোটাই গুছিয়ে রাখে না। আর জানো তো বিয়ের আগে না আমি এইসব গুছিয়ে রাখতাম, ঘরটা সব কিছু আমি বেশ সুন্দর করে গুছিয়ে রাখতাম। বাবানের পাপাও তাই বলে, তোমাকে যখন দেখতে গেছিলাম ঘর দোর কত সুন্দর গোছানো থাকতো, এখন যেন কেমন একটু এলোমেলো থাকে। তো বাবানের পাপা আমাকে একদিন বলছিল। আর এখানে দেখো আমার বোন হেয়ার ড্রায়ার কিনেছিল, সেটাই আর কি দেখাচ্ছিলাম তোমাদের, কিনে কিন্তু নষ্টও করা হয়ে গেছে। তারপর এখানে ওই যে জামা কাপড়গুলো সব কিছু বের করে নিয়েছি। আর এখানে কিন্তু ফোনটা ধরে দিচ্ছিল আমার বোন। আর এখানে দেখো অনেক পুরনো আলমারি যেহেতু, সেই কারণে কিন্তু এই যে জং জং ধরে গেছে, প্রচুর পুরনো আলমারি। আমার বাবার যখন শোরুম ছিল আলমারির, তখন কিন্তু সেখান থেকে শোরুমটা যখন বন্ধ করে দেয়, এই শোরুমে আলমারি শোকেস যা যা ছিল আর কি সেই সব জিনিস মানে কিছুটা বিক্রি করা হয়েছিল। শোরুম অনেক দিনই খোলা ছিল, মানে অনেক বছর খোলা ছিল শোরুমটা। তারপর কিন্তু এই কয়েকটা মাল ছিল, যখন শোরুম বন্ধ করে দেওয়া হয়েছিল সেইগুলো কিন্তু নিয়ে আসা হয়েছিল বাড়িতে।
ওই পেপারগুলোও পেতে দিলাম ভালো করে। এখানে যেহেতু কোনো পেপার টেপার পাতা ছিল না, আর যেহেতু জং ধরে গেছে না নিচে, জামা কাপড়গুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আমি কিন্তু আমার নতুন আলমারি শোকেস, তবুও আমি পেপার পেতেই কিন্তু এগুলো ব্যবহার করি। আর কি বলো তো, ওই ভাগ্যের চাকা না ঘুরতে সময় লাগে না। মাঝে মধ্যে যখন ওই সব দিনের কথা মনে পড়ে, আমার বোনরা তো ওই সব দিন কমই দেখেছে বা বুঝেছে কম, ছোটো ছিল, কিন্তু আমি কিন্তু ভালোই বড় ছিলাম। যখন আমার বাবার শোরুম ছিল তখন কিন্তু বেশ বেচা কেনা বেশ ভালোই চলতো, দিনটা বেশ অন্যরকমভাবেই কাটতো। কিন্তু কী হলো, বাবার শরীর খারাপটা হওয়ার পর থেকেই যেন সব কিছু এলোমেলো হয়ে গেল। যাই হোক, এখানে বা মায়ের জামা কাপড়গুলো সব গুছিয়ে, মানে মায়ের শাড়িগুলো গুছিয়ে বেশ ভাঁজ করে করে এখানে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। মানে মায়েরটা আলাদা জায়গায়, পাপার পাঞ্জাবিগুলো আলাদা জায়গায় রেখেছি। আমার পাপার কিন্তু বেশ কয়েকটা পাঞ্জাবি আছে। এখানে না মায়ের হাতে সেলাই করা কয়েকটা কাঁথা রেখেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আবারও দেখা হবে নতুন একটা কোনো ভিডিওর সঙ্গে।